আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে আমরা আলোচনা করব দ্বিতীয় শ্রেণীর পৃষ্ঠা উনষাট গণিত বইয়ের যোগ অঙ্ক। ভিডিও শুরু করার আগে সবার কাছে একটাই অনুরোধ, যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করনি তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দাও, যাতে এরকম শিক্ষামূলক ভিডিও আপলোড করলে তুমি তোমার ফোনের নোটিফিকেশনটি পেয়ে যাও। তো চলো কথা না বাড়িয়ে শুরু করি। ওকে, দেখো এক নম্বরে কি বলেছে, যোগ অঙ্ক পাঁচশো ছাব্বিশ যোগ দুশো তিপ্পান্ন। প্রথমে আমরা তিন আর ছয় ছয় যোগ করব। তাহলে আমরা কি করব, এই যে এখান থেকে আমরা ধরবো এটা হলো আমাদের ছয়, তিন, আমরা তিন ধরবো, এটা তিন, অথবা আমরা ছয় ধরতে পারি, বড় সংখ্যা যে কোনো একটা ধরতে পারি। তো বড় সংখ্যাই ধরি আমরা, এটা হলো ছয়, এর সাথে আমরা কি করব, তিন যোগ করব। ছয় সাত আট নয় যোগ করলাম, কত হলো, নয় হলো। হাতে থাকলো? থাকলো না। মনে রাখতে হবে যোগ করে যখন হাতে মানে দশের উপরে যাবে তখন আমাদের হাতে থাকবে, যেহেতু দশের উপর যায় নাই এজন্য আমাদের হাতে থাকলো না। তাহলে এরপরে পাঁচ, এ পাশে কত আছে দুই, তাহলে পাঁচ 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 ছয় সাত, তাহলে দুই যোগ করলে কত হলো সাত। ওকে, এরপরে আমাদের এই দুই আবার হলো এই পাঁচ, তাহলে পাঁচ আর দুই আমরা এর আগে যোগ করলাম কত হলো সাত, সাতশো উনআশি। ওকে, আচ্ছা দুই নম্বরটা দেখো, এপাশে আছে আমাদের ছয়, এখানে আছে কত দুই। তাহলে বলেছিলাম যে আমরা বড় অঙ্ক আগে বলবো, ছয় সাত আট, তাহলে ছয়ের সাথে দুই যোগ করলে আমাদের কত হয় আট। এরপর আমাদের তিন, এর পাশে কত পাঁচ, তাহলে পাঁচের সাথে আমরা তিন যোগ করলে কত হবে, এটা আমাদের পাঁচ ছয় সাত আট, তিন যোগ করলে কত হলো আট। এরপরে পাঁচ, এপাশে হলো চার, তাহলে পাঁচের সাথে চার যোগ করলে কত হবে পাঁচ, চার যোগ করবো আমরা এক দুই তিন চার, এই চারটা যোগ করব, তাহলে পাঁচ পাঁচ ছয় সাত আট নয়, তাহলে পাঁচের সাথে চার যোগ করলে কত হলো নয়। এটা আমাদের হয়ে গেল। এভাবে আমাদের বাকি অঙ্কগুলো করতে হবে। তাহলে এটা কত তিন, এটা হলো চার, তাহলে চার, এই চার, এখানে আমাদের কত আছে চার, চারের সাথে কত ধরবো তিন, পাঁচ ছয় সাত, তাহলে চার আর তিন কত হয় সাত। এটা হলো এক, এটা দুই, তাহলে দুই আর একে কত হয় আমাদের তিন। এটা হলো পাঁচ, এটা ছয়, তাহলে পাঁচের সাথে ছয় যোগ করতে হবে। আমরা বলেছিলাম যে আমরা সবসময় বড় সংখ্যাটি ধরবো, যেহেতু আমাদের তাহলে এখানে ছয় যেহেতু বড়, তাহলে ছয় এখানে আছে, তাহলে ছয়ের সাথে কত যোগ করতে হবে পাঁচ, সাত আট নয় দশ এগারো, তাহলে পাঁচ এবং ছয় যোগ করলে কত হয় এগারোই, ঠিক আছে। চার নম্বরটা দেখো, তাহলে এটা কত? সাত আর এটা হলো দুই। তাহলে আমি কি বলেছিলাম যে এখানে আমরা যে বড় সংখ্যাটা এখানেই ধরে নেব, তাহলে এটা কত? সাত আট নয়, দুই যোগ করলে কত হলো? নয়। এটা হলো দুই, এটা হলো সাত, তাহলে সাতের সাথে এই দুই যোগ করলে কত হবে? নয়। এটা আট, এটা এক, তাহলে আট আর একে নয়। ওকে, পরের অঙ্ক দেখো, তাহলে এটা হলো ছয়, এটা দুই, তাহলে ছয়ের সাথে আমরা কত যোগ করব? দুই। ছয়ের সাথে দুই যোগ করলে কত হয়? আট। এটা কত? দুই, এটা হলো সাত, সাতের সাথে দুই যোগ করলে নয়, ছয় আট তিনে, তাহলে যেহেতু এটা আমাদের বড় সংখ্যা এখানে থাকে, তাহলে ছয় সাত আট নয়, নয়শো আটানব্বই। এরপরে দেখো এটা কত? এক, এটা হলো আট, তাহলে আট রেখে নয়, এটা তিন, এটা তিন, তাহলে তিন আর তিন, তিনের সাথে তিন যোগ করলে কত হয়? ছয়। চার, এপাশে কিছু নাই, তাহলে কিছু নাই মানে কি এখানে শূন্য আছে ধরে নিতে হবে, বা কিছুই নাই এখানে, তাহলে চার চারই বসবে। আশা করি অঙ্কগুলো তোমরা বুঝতে পেরেছ। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, ততদিন তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফিজ। ধন্যবাদ সবাইকে।